হালার বিড়ি বুড়ি খাওয়ান লাগতো, পকেটে টাকা টুকা নাই। দেহি একটু বাগানের দিকে যায় দেহি কেউ বিড়ি খায়নি। কোনো মক্কেল পাইলে তো ভালোই হইতো। হালার মক্কেলগুলোও তো নাই। ওই যে পাইছি এক মক্কেল রে, দেহি হালায় তো বিড়ি টানতাছে, যায় দেহি। হালাই বিড়িটা ফালায় না কি লেগে অন্তরি। আরে ভাই ফালা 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 বিড়িটা ফালা ফালা, এই যে ফালাইছে হালার ফালা হালাই। আরে বিড়ি রে পাইছি রে, আজকে বিড়ি পাইছি। আহ স্বাদের বিড়ি লাগা দূর। আরে পড়ে গেছি রে শালা, লুঙ্গিটা খোলানোর টাইম পাইল। আরে বিড়ি কই গেল আমার বিড়ি? আই যে পাইছি বিড়ি রে, লাগা দূর। বয়া লই এখানে বয়া বিড়িটারে খামু। আহ বিড়ির আগুন কই? হায় হায় বিড়ির আগুন কই? দূর হালার, আজকে কপালটাই খারাপ, বিড়িটাই খাইতে পারলাম না আজকে, কপালটাই খারাপ। হ্যাঁ গোটা বিড়ি, হায় হায় পাইছি রে পাইছি রে গোটা বিড়ি রে। ও সেই হইব আজকে। বহি হ্যাঁ দেই বিড়িটা রেখা কেউ আসেনি আবার। হ্যাঁ হ্যাঁ বিড়িটা রে সে লাগবে আজকে রে। গ্যাস কই? হ্যাঁ হ্যাঁ পাইছি, জ্বালাই। হ্যাঁ হ্যাঁ কী হলো এটা? আয় হায় গ্যাস নাই দেই ওই। আয় হায় রে, আর মা রে বাপ, কপালটাই খারাপ আজকে। দূর আর বিড়ি কাম না, যাই দেখি ওদিকে যাই দেখি। এই বেটা একটা ম্যাচ দে। এই লন ভাই, এই ল টাকা। দেহি হ্যাঁ বই গ্যাস লাইট তো কিনে আনলাম। আরে বিড়ি রে জ্বালামো তো রহন। হায় হায় গ্যাস কই? আয় হায় কি হলো এটা? ওই তোর মার বাপ গ্যাস জল না কি লিগা? আয় হায় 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 হত তোর মার বাপ বিড়ি খাম না, কপালটাই খারাপ। দূর জায়গা দূর। কি করি কি করি কি করি? হ পাইছি, বাসায় যাই দেখি, বাসায় যাই। গ্যাস লাইট, গ্যাস লাইট কই রে হালার, গ্যাস লাইট কই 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 দেখি না তো এখানে কই। এই যে পাইছি আর মায়ের গ্যাস লাইটে দেখলে জ্বলে কিনা। আর জ্বলছে। আয় হায় জায়গা দেখি কেউ আসেনি। হায় রে পড়ে গেলাম রে। হায় হায় রে আমার বিড়ি কই? আয় হায় আমার বিড়ি, আয় রে আমার শখের বিড়ি রে, আমার বিড়ি গেল রে, পানিতে গেল। হায় হায় আর মা রে বাপ, আজ থেকে বিড়ি খাওয়াই বাদ দিয়ে দিমু। দূর বিড়ির মার বাপ, জায়গা হন।